সত্যি বন্ধুরা, যদি এরকম টাটকা জ্যান্ত মাছ গরমের দুপুরের গরম ভাতে থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আর কত সুন্দর দেখুন বন্ধুরা, খাওয়ার থেকে কিন্তু দেখার আনন্দটাই অনেক। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে এই মাছটা আমি রান্না করবো, এই যে একদম জ্যান্ত আছে এখনো নড়ছে। তো এটা কেটে আর কি তেল ঝাল বানাবো, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এটা আর কি এখানকার আমাদের পুকুরের মাছ। তো চলো
আমি প্রথমে কিন্তু মাছটা কেটে একদম রেডি করে নেব। কত সুন্দর লাফাচ্ছে দেখুন বন্ধুরা, এখনও কিন্তু জ্যান্ত আছে মাছটা। আর তো আমি প্রথমে আর কি মাছটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর এখানে দেখো কত রক্ত পড়ছে ঝরঝর করে, জ্যান্ত মাছ বলে। আর এই মাছটা কিন্তু আমি এর আগেও রান্না করেছি। আর এই মাছটা আমাদের এখানে ফলই মাছ বলে, তোমাদের ওখানে কি বলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, যে তোমাদের ওখানে কি মাছ মানে কি নামে ডাকো তোমরা। তো আমরা তো ওই নামেই ডাকি এটা। এখানে কিন্তু আমি মাছগুলো সব পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর একটু লবণ মাখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক্ষুনি একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো এটা বেশ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আমি কিছুক্ষণের জন্য, যাতে করে মাছের গায়ে লবণ আর হলুদটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এটা যদি একটু সময় ধরে মাখিয়ে রেখে দেওয়া হয় কিছুক্ষণের জন্য 10-15 মিনিট মতো, তাহলে কিন্তু মাছের গায়ে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যায়, মাছটা কিন্তু খেতেও বেশ ভালো হয়। আর এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা পুরো গরম হয়ে গেছে। আর তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম করতে হবে, না হলে কিন্তু মাছগুলো কড়ার নিচে লেগে যেতে পারে, বসে যাবে, মানে এক এক সঙ্গে আর একটা জড়িয়ে গিয়ে কিন্তু ভেঙে যেতে পারে। তাই জন্য কিন্তু কড়াটা আগে মাছটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তো আমি মাছগুলো বেশ ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর জ্যান্ত মাছ কিন্তু বন্ধুরা একটু ভাজতে সময়টা একটু বেশিই লেগে যায়। তো আমার এখানে মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। তো চলো সব মাছগুলো তুলে নিই, ভাজা হয়ে গেছে। আর এই মাছটা যারা যারা খেয়েছো জানবে তোমরা অবশ্যই কিন্তু যে এটা খুব টেস্টি হয় খেতে কিন্তু।
মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের উপরই আমি রান্নাটা করব।
আর এরপর কিন্তু ওই একই তেলের মধ্যে আমি অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প একটু কষিয়ে নেবো, মানে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো এটাও একটু অল্প করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেও কিন্তু আমি হালকা করে কষিয়ে নেবো এটাকে। তো এটা কষানো হয়ে যাওয়ার পর আদার গন্ধটা পুরোপুরি চলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা 1 চামচ মতো। আমি একটু বেশি দিচ্ছি কারণ আমাদের ঝালটা খেতে কিন্তু একটু বেশি পছন্দ করি, ঝাল ঝাল হবে বেশ। তো এরপর আমি একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে বাটা। তো জিরে বাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে মাছের ঝালে।
তো আপনারা একবার দিয়ে দেখবেন, অবশ্যই বেশ ভালোই লাগে খেতে। তো এটা একটু কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। আর এরপর দিয়ে দেবো আমি কিছু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে বেশ ভালোভাবে আরও একবার আমি কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, তার সত্ত্বেও কিন্তু কত সুন্দর কালার এসছে বন্ধুরা। তোমরা যদি এরকমভাবে বাড়িতে বানাও তোমরা কিন্তু খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবে। আর এরপর কষানো হয়ে গেছে মশলাটা, আমি দিয়ে দিলাম একটু জল অল্প করে, আর একটু দিয়ে দেবো, আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো ঝোলটা ভালোভাবে ফুটে আসলে আমি মাছগুলো কিন্তু দিয়ে দেবো। আর এখানে কিন্তু ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। আর এরপর কিন্তু একটু নাড়াচাড়া করে আমি 5 মিনিট মতো অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চলো কিছুক্ষণ পর আবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে মাছটা। এই যে চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো কত সুন্দর একদম রেডি হয়ে গেল কিন্তু আমার মাছের কারি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার নামিয়ে নেবো বন্ধুরা মাছটাকে। আর তোমরা যদি এরকমভাবে বাড়িতে বানাতে চাও ওই মাছটা বানিয়ে নিতে পারো, টেস্টি হয় কিন্তু। দুপুরের গরম ভাতে যদি এরকম মাছ থাকে আর কোনো কথাই হবে না। মাছটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু খুব টেস্টি ছিল বন্ধুরা। তোমরাও কিন্তু এরকম মাছ পেলে অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে এসে বানিয়ে খাবে, অবশ্যই খুবই ভালো হয়, টেস্টি হয় মাছটা। তো চলো এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে ঝাল করে একদম ফলই মাছের কষা। আর এখানে দেখো বন্ধুরা, মাছের সঙ্গে কিন্তু আরও কিছু ছিল আমাদের, বটবটি ভাজা, আলু বটবটি আলু ভাজা, ঝিঙের তরকারি ছিল। আর দেখো মাছটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর এই যে টেস্টি ছিল মাছটা। তো চলো আজকে কিন্তু আমার ব্লগটা এখান পর্যন্তই বন্ধুরা, আর দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে দেখো মা আর আমি কিন্তু খেতে বসে গেছি। তো চলো যাই হোক, আর বেশি বাড়াবো না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা কি যদি কোনো কিছু ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো বন্ধুরা। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।